আসসালামু আলাইকুম, welcome back to my channel M D family vlog. তো সকলকে জানাই গুড মর্নিং। তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, মোটামুটি আছি, যাই আছি আছি, তো তোমরা জানতেই পারবে। তো যাই হোক, দেখো সকালে উঠে চলে এলাম হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে এসে প্রথমে এখন আমি একটা বাটি মেজে নিচ্ছি, তো মেয়ের জন্য দুধ গরম করব। আর আগে যে দুধটা দেখলাম ওইটা কিন্তু কালকের দুধ, তো কালকের দুধটা রয়ে গেছে, ওটাকে এখন গরম করার জন্য ইন্ডাকশানে বসিয়ে দিলাম। আর আজকে দেখো মেয়ের জন্য এই যে যেটা টাটকা দুধ আছে সেটা মেয়ের জন্য খাবার করব। তো আজকে ওটস করব, খাবারের মধ্যে খাবারটা ওটস হবে আজকে মেয়ের জন্য সকালে উঠে। তো ওর জন্য দেখো দুধটা গরম করতে দেবো। তো একটু পানি মিক্সড করে নিলাম। অনেকে হয়তো ভাবে যে দুধ পাতলা থাকলে গুণ থাকে না, কিন্তু দুধ যত পাতলা হয় গুণটা কিন্তু তত বেশি হয়, আর হজমটাও কিন্তু সহজে হয়। হ্যাঁ, আমি এটা জানতাম না, আমারও এটা ভুল ধারণা ছিল। আমি ভাবতাম যে না, গাঢ় দুধ মানে গুণটা বেশি, আর পাতলা হলে পরে হয়তো দুধে গুণ থাকে না। কিন্তু তারপরে আমি মোবাইল ঘেটে ঘুটে অনেককে দেখলাম, ডাক্তার ফাক্তার এদের কথা শুনে যে না, যত দুধ পাতলা হবে তত কিন্তু আমাদের গুণটাও বেশি থাকে। ওই জন্য আমি কিন্তু এখন মেয়েকে পাতলা করে দুধ দিই, নাহলে আগে কিন্তু আমি একটু গাঢ় করে মেয়ের জন্য দুধ দিতাম। তো এখন দেখো পাতলা করে দিই, আর দুধটা গরম করার জন্য আমি হাঁড়িতে বসিয়ে দিলাম, আর একদিকে ইন্ডাকশানে চাটাও বসিয়ে দেবো। তো যেহেতু আমি বললাম ওটস করবো, তার জন্য দেখো মিছরি দিয়ে দিলাম। আর মিছরিতে যেন মোটা মোটা কালো পিঁপড়ে হয়ে গেছে, তো সেই পিঁপড়েগুলোকে বেছে ফেলে দিলাম। আর মিছরি বেশি নেই অবশ্য, আবার আনতে হবে, শেষ হয়ে গেছে মিছরি। আর থালা বাসন যেগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, কিন্তু ওখানে একটা হাঁড়ি আছে, তোমরা হয়তো ভাববে যে হাঁড়িটা ধুইনি কেন। তো ওই হাঁড়িটাতে একটু মানে রান্না করেছিলাম, সেটা লেগে গেছিলো, তো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি ওটাকে। ওটা একটু ভিজে যাক, তখন পরে আবার মেজে নেব। তো দেখো আমি এখানে দু চামচ মতো ওটস দেবো, বেশি ওটস করলে খেতে পারবে না, তার জন্য ওই দু চামচ মতো দিলাম। আর এই দেখো এই ডিব্বাতে মাছ ভরা ছিল, তো আমার মেয়ে এসে বলছে এটাতে কী আছে, খুলে দেখাও খুলে দেখাও। তো সেটা ওকে দেখালাম। আর দেখো গুঁড়ো ওটস বলছে দাও, তা বললাম দেখো নিয়ে খেতে পারছো কি, তো মুখে ভরা মাত্র একদম অবাক করে ফেলে দিয়েছে, কারণ এরকম কি গুঁড়ো ওটসকে খেতে পারা যায়? তবে ওটসটা কিন্তু ভেজেই গুঁড়ো করা থাকে। আমি ওটসটাকে আগে হালকা করে ভেজে নিই, ভাজার পরে গুঁড়ো করে রেখে দিই, কাঁচা কিন্তু গুঁড়ো করি না একদমই। তারপরে দেখো এদিকে ওই যে বললাম তো ওই দুধটাতে চা করে নেবো, তো ওই দুধটা এখন চা বসিয়ে দেবো। তো চিনি আর চাপাতি দিয়ে দেবো দুধে। এই দুধটাতে কিন্তু একটুও পানি দিইনি, একদম দুধ দিয়ে গাঢ় করে একটু চা করবো। প্রতিদিন তো লাল চা খাই, দুধ চা খেতে ভালো লাগে না, ওই জন্য খায় না। তো এবার দুধগুলো নষ্ট হয়ে যাবে যদি না খাই, তো ওই জন্য চাটা আমি করে নিচ্ছি। সকালে কিন্তু সকালকার প্রথম চাটা কিন্তু সত্যি আদা কুচে, প্রথম চাটা আমরা যদি আদা কুচে লাল চা খাই, এটা কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। কিন্তু অনেকেই আছে যারা আবার লাল চা খেতেই পারে না, আমাদের কিন্তু কোনো ব্যাপার নেই। দেখো লাল চা দাও আদা চাও যেটা দিবা সেটাই খেয়ে নেবো, মানে যে এটা খাবো না ওটা খাবো না এরকম কিন্তু আমাদের মধ্যে কিছু নেই। তবে দুধ চা যে খেতেই হবে আর লাল চা খেতে পারবো না, বরঞ্চ আমার তো দুধ চার থেকে লাল চাটাই বেশি ভালো লাগে। আমার দুধ চাটা খেতে অতটা ভালো লাগে না, কারণ লিকারটা বেশি হয়ে গেলে কড়া হয়ে গেলে আমি খেতে।
তো এই দেখো, হ্যাঁ চাটা ফুটে গেছে, চাটা ফুটে গেছে। এবার চাটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে নিয়ে আমি একটা বাটির মধ্যে চাটাকে এখন ছেঁকে রেখে দেবো। আর ছেঁকে টেকে নিয়ে তারপরে এঁঠো জায়গাটাকেও মেজে ধুয়ে একদম রেখে দিয়ে দেবো, নাহলে শুধু শুধু দুনিয়ার এঁঠো জমা করে আমার লাভ নেই। আর এখন তো আমরা চা খাইও নি, যখন খাবো তখন একটু গরম করে নিব তাহলেই হবে। তার জন্য চাটাকে ছেঁকে রেডি করে রেখে দিলাম। আর ওইদিকে কিন্তু আমার ওটসটাও হয়ে গেছে, তো সেটাকেও আমি এখন বন্ধ করে রেখে দেবো। তো এই দেখো ওটসটাও কিন্তু হয়ে গেছে, তো সেটাকে আমি এখন বন্ধ করে নেব। তা করতে মেয়ে খেতে দিতে দিতে এটা ঠান্ডা হয়ে যাবে। এখন মেয়েকে ব্রাশও করানো হয়নি, তারপরে মেয়েকে আবার ব্রাশ করাতে হবে। তো গ্যাসটা একটু মুছে নিলাম। আর ওই দেখো যে চা করলাম, চা করার যে বাটিটা আছে সেটাকে এখন একটু মেজে ঘষে, ছাঁকনিটাকে মেজে ঘষে রেখে দেবো। আর হাঁড়িটা কিন্তু আমি এখন মাজবো না, আমি দেখলাম একবার খুন্তি দিয়ে, তো হাঁড়িটা কিন্তু এখনও পোড়া ভাবটা যায়নি, তো সেই জন্য হাঁড়িটাকে আমি আর মাজছি না, ওটাকে এমনিই ছেড়ে দিলাম। আর বাটিগুলোকে শুধুমাত্র মেজে নিচ্ছি। তো মামনি এখন উঠোন ঝাড় দিচ্ছে। মামনি কিন্তু অনেকক্ষণ হলো উঠে গেছে। আজকে মামনিও চাটা খায়নি। হ্যাঁ, অন্যদিন মামনি দুটো শুকনো মুড়ি আর লাল চা খেয়ে নেয় উঠলে পরে, তো আজকে খায়নি, মামনিকেও ভালো লাগছিল না, তার জন্য মামনিও খায়নি। তো একসঙ্গেই খাবো আমরা। তোমার দাদা ভাই দেখো ও উঠে গেছে, উঠে গিয়ে বাথরুম চলে গেছে গোসল করার জন্য। আর এই দেখো ঘরে এসে দেখছি মেয়েকে ব্রাশ করাতে নিয়ে যাবো, তো তার আগে দেখছি ও আবার বই নিয়ে একদম পড়তে বসে গেছে। তো চলো ও আমাকে বললো একটু পড়াও আমাকে, তো একটু ওকে দেখিয়ে দিলাম। তো দেখো একটু আমাকে পড়া বলছে, তো মানে নিজে থেকে ইচ্ছে করে যখন পড়তে বসেছে তখন দেখলাম যে না একটু আমি বলেই দিই, ভালোই করেছে। তো ওকে বললাম যে না চলো ব্রাশ ট্রাশ করে নাও, খেয়ে নাও, তারপরে তোমাকে আমি পড়তে বসাবো, দিয়ে খেলা করবা। তো বলছে না আমি এখনই পড়বো, একটু সকালেই পড়বো। তো ওই জন্য দেখো ওকে পড়তে পড়ার জন্য আমি একটু বললো, তো একটু পড়াতে শুরু করলাম। আর এই বইটার পুরো শেষ হয়ে গেছে, তবুও বারবার শুধু এই বইটাকেই পড়বে, কারণ এই বইটা ও পারে তো পড়তে ওকে ভালো লাগে, ওই জন্য ও এই বইটাই শুধু পড়তে চায়। তো ইংরেজি ছড়াগুলো খুব একটা বেশি মুখস্থ করা হয়নি, সেইগুলো করতে হবে এখন। দুই তিনটে মতো ছড়া মুখস্থ, তিনটে ছড়া মুখস্থ করতে পেরেছে। আর বাংলা বই যেটা পড়ে সেটাতে কিন্তু যতগুলো ছড়া আছে, নটা ছড়া আছে, তো নটা ছড়াই কিন্তু মুখস্থ করে নিয়েছে। শুধুমাত্র ইংলিশ ছড়াগুলো বেশি ছড়া নেই ইংরেজি বইটাতে, ছটা ছড়া আছে, তার মধ্যে তিনটে হয়েছে, তিনটে এখনও করানো হয়নি, তো সেই তিনটে করাতে হবে। আর ভাবছি দেখি গেলে পরে যেদিন যাবো সেদিন ওর জন্য দুখানা বই কিনবো, যেগুলোতে ইংলিশ ছড়া অনেকগুলো থাকবে, সেই বইগুলো নেবো, একটা একটা করে ঘরে মুখস্থ করাবো, ঘুরে বেড়াবে, ও যখন খেলাধুলো করে তখনই আমি ওকে ওইভাবে ছড়াগুলোকে মুখস্থ করিয়ে দিই। তো চলো এখন মেয়েকে একটু ব্রাশটা করিয়ে দিব গা। বন্ধুরা চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ভাতও হয়ে গেল, ভাতের ফেনা ঝরতে দেওয়া হয়েছে। সবজি বিক্রি করতে এসেছিলো, তো সবজি দেখো মামনি নিয়েছে লাউ, তারপরে তোমার হচ্ছে শাকটা সকালে নিয়েছিল, ঝিঙে নিয়েছে, ভেন্ডি, কাঁকরোল, পেঁপে, লঙ্কা, তো অনেকগুলো সবজি মামনি কিনলো, এই দরজাতে এসছিলো। আর মাছ মাংস ডিম কিছু করব না, কারণ নুরায়ের গায়ে কি হয়েছে ওটা বুঝতে পারছি না। আজকে যাব ডাক্তারখানা দেখাতে, ডাক্তার আগে কি বলবে দেখবো, তারপরে মামনি বলছে এখন দিস না মাছ মাংস, ওই জন্য আজকে সবজি হবে, মাছ মাংস করবে না, ও খাবে না, তার জন্য আমরাও কেউ খাবো না। তো আজকে সবজি রান্না হবে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো এখন রান্না বান্না মামনি শুরু করবে। এই দেখো তোমার দাদা ভাই এগারোটার সময় চা খেছে, এত বেলাতে চা খাই, তা প্রতিদিন এখন খাই না, আজকেই খাচ্ছে একটু মুড়ি চপ নিয়ে এসছে কিনে নিয়ে। আরে দেখো নুরায়া, তুমি চপ খাচ্ছ? ঝাল। তো এই দেখো গায়ে এই যে কি হয়েছে এইগুলো বুঝতে পারছি না, র্যাশের মতো। যাবো আমরা আজকে ডাক্তার দেখাতে, তারপরে বুঝতে পারবো যে কি হয়েছে। ছোট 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 দেখি, দেখাও মুখে তাকাও, মুখ দেখি তুলো। এই দেখো থুতনিতেও হয়েছে। তো দেখি যাই ডাক্তারখানা, ডাক্তার কি বলছে দেখবো, তখন তোমাদেরকে আলোচনা করবো, তোমাদের সঙ্গে বলবো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া সবারই তো সব কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। আর আমার মামুনি ওইদিকে রান্না করছে, তো মামুনি রান্না করছে, তো আমি বললাম যে তুমি রান্না করো, আমি তাহলে ঘরটা একটু মুছে নিই। তো মামুনি আমাকে মুছতে দিচ্ছিলো না ঘর, বলছে থাক তোকে মুছতে হবে না। তাই আমি বললাম যে না আমি মুছে দিই, অনেকদিন থেকে থেকেই তো আমি ঘর মুছি না, মামুনি তো ঘর ফর সব মুছে। আর গ্যাস হলে তো একটু কাজ করাটাই ভালো বলো, কাজ করলেই বরঞ্চ হজম হবে খাবারটা, বসে বসে থাকলেই বরঞ্চ হজম হবে না। তো ওই জন্যই দেখলাম যে ঘরগুলোকে একটু মুছে নিই। তো সব রুম কটাকে আজকে মুছবো, চারটে রুম, রান্নাঘর, বারান্দা, এগুলো কিন্তু সব কিছুতে মুছবো। আর আমাদের জানো তো ওই লাঠিগুলোও আছে যেগুলো অনলাইনে পাওয়া যায়, বালতি সেট লাঠিগুলো, ওগুলোকে কি বলে জানি না, তো ওগুলো আছে আমাদের, কিন্তু মামুনি আবার প্রচণ্ড ভারী লাগে, ওই জন্য ওই লাঠিটা ব্যবহার না করে এই লাঠিগুলো বেশি ব্যবহার করতে ভালোবাসে। হয়তো হাত দিয়ে মানে বারবার নিচাতে হয়, তো সেটা কোনো ব্যাপার নেই হোক, আমি তো আর একটা বালতির পানি নিয়ে সব ঘর মুছে বেড়াই না, প্রতিটা রুমের জন্য কিন্তু আমরা পানি পাল্টিয়ে নিই, পানি একদম পরিষ্কার থাকে, তাহলে হাত দিতেও অতটা ঘেন্নাও লাগে না। তারপরে দড়িটাকেও ধরো সার্ফ দিয়ে আবার কাঁচা হয়, জন্য হয়তো তোমরা অনেকেই ভাবতে পারো, কিন্তু সেরকম ঘেন্না কিছু নেই। আর পানিতে তোমার লাইজল, ডেটল, একটু সার্ফ দেওয়া থাকে, তাই অত কিছুটা মনে হয় না। তো দেখো আমি এখন এই ঘরটাকে মুছে নিচ্ছি, তারপরে এই ঘরটা হয়ে যাবে, দিয়ে তারপরে আর একটা রুম আছে, যে রুমটায় স্টিলের খাটটা আছে, তো সেটাকেও মুছে নিলাম। মামুনির রুমটাও হয়ে গেছে, আর রান্নাঘর দুটো হয়ে গেছে। তো এখন চলে এলাম হচ্ছে বারান্দা, আর বারান্দাটা মোছা হয়ে গেলে আমার কাজ কমপ্লিট। তো দেখো বারান্দাটাকে মুছে নেবো, তারপরে মুছে টুছে নেওয়ার পর গোসল করে নেবো, মেয়েকেও গোসল করাবো, আমিও গোসল করবো। দিয়ে তখন আমরা গোসল টোসল করে নিয়ে তখন আবার মেয়েকে খাওয়াতে হবে। তো বারান্দাটা এখন দেখো ভালো করে একটু মুছে নিচ্ছি সুন্দর করে। আর একদিকে সোফা ছিল, ওটা তো ঘরে ভরে নিয়েছি, তোমরা জানতেই পারছো। আর সাদা বারান্দা একটু চকচকে করে না মুছলে কিন্তু ভালো হয় না। আর এই দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারখানা। তো আজকে আমাদের ডাক্তারখানা যাওয়ার কথা আছে, তো অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে নিয়ে যাব, ওই জন্য যাচ্ছি আমরা ডাক্তারখানা। আর হোমিওপ্যাথিতে খাওয়ালাম, তোমরা দেখতে পেলে, কিন্তু হোমিওপ্যাথি আমার কি জানি কেন মনে হচ্ছে এটা অ্যালোপ্যাথি নিয়ে যাওয়া দরকার, আমার সন্দেহ হচ্ছিল। কারণ সারা শরীরেই কিন্তু পানির মতো ফোসা ফোসা হয়ে যাচ্ছে, আর হয়ে যাওয়ার পর দুদিন পর কালো টাইপের কেমন দাগ হয়ে যাচ্ছে। ওই জন্য আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো, ভয় হচ্ছিলো যে এটা আবার কি, মানে হয়তো মানে হোমিওপ্যাথি খাওয়াবো ঠিক হবে কি না হবে, ওই জন্য কিন্তু আমি দেরি দেরি না করে তোমার দাদাভাইকে বললাম যে হোমিওপ্যাথি দেখাবো না, অ্যালোপ্যাথিক ডাক্তার যাকে দেখাই তার কাছেই চলো। দিয়ে বললো তাহলে চলো। তো কালকে রাত্রিবেলা নাম লিখিয়েছিলাম। তো আজকে যেহেতু জুম্মার দিন, তো আমাদেরকে এগারোটার সময় আসতে বলেছিল। তো তোমার দাদাভাই নামাজ পড়বে বলে আমি বলেছিলাম যে এগারোটার সময় নয়, নামাজ টামাজ পড়ে আমরা দুটোর দিকে যাব। তো দেখো ও নামাজ পড়ে খেয়ে দিয়ে এসেছিলো, আমরাও খাওয়া দাওয়া করে একদম রেডি হয়েছিলাম নুরায়াতে আমাতে। দিয়ে আমরা তিনজনে দেখো একসঙ্গে চলে এলাম। আর দেখতে পাচ্ছ কত ভিড় চেম্বারে, এখন বাচ্চাদেরকে ঠান্ডা সর্দি জ্বরও প্রচুর, ওই জন্য চেম্বারে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই দেখো সব বাচ্চাগুলো কান্না করছে, আর নুরায়া চুপচাপ, আমরা যেখানে বাইরে ছিলাম সেখানে সোফায় বসে ও মানে শুয়ে শুয়ে ছড়া বলছিল, ছড়া বলছিল, খেলা করছিল, মানে মনে হচ্ছে যেন ঘর পেয়ে গেছে, ঘরে বসে আছে। আর বাকি বাচ্চাগুলো কেউ কান্না করছে, কেউ মানে মানে ঝিমিয়ে ঝিমিয়ে সব পড়ে আছে, এরকম করছে। ওই দেখো বাকি বাচ্চাগুলোকে সব দেখো, আর নুরায়াকে দেখলে তো ও কী করছে চেম্বারে। আর এদিকে দেখো বন্ধুরা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। তো ডাক্তার বললো যাই হোক আল্লাহর রহমতে কোনো ভয়ের চিন্তা নেই, কোনো ব্যাপার নেই, এটা একটা র্যাশ টাইপের হয়েছে, ঠিক হয়ে যাবে। তো মলম দিল দু রকম গায়ে লাগানোর, আর দুটো ওষুধ দিয়েছে। তো আমাদের হয়ে গেছে দেখানো, ওষুধ নেওয়া। এবার আমরা যাচ্ছি, তো যাচ্ছি হচ্ছে এখন আমরা বাড়ি।
বলো।
আর বাড়ি যাওয়ার আগে একটা জায়গা যাব, কিন্তু সেটা তোমাদেরকে তো বলবো না, ওটা তো সারপ্রাইজ, এখনও সারপ্রাইজ থাকেই যাবে, বলবো আগে পুরোপুরি কমপ্লিট হবে তবে বলবো। তো সেটা তোমাদের কিন্তু এখনও বলছি না। তো আমরা সেই জায়গাটা একটু যাব। আর এখন দেখো আমরা যাচ্ছি হচ্ছে রাস্তা দিয়ে ভারসালা দিয়ে। তো মেয়ে বলছে আইসক্রিম খাবে, তো যার জন্য এখন আমরা যাব একটু আইসক্রিমের দোকান। আর দেখো পুজোর বেশ ভালোই মার্কেট জমে গেছে, কাপড় চোপড় বেশ ভালোই মনে হচ্ছে নতুন নতুন নেমে গেছে। আর এখানে দেখো নুরায়া বললো এই আইসক্রিমটা খাবো, ওই জন্য আমরা তিনজনে কিন্তু এই আইসক্রিমটাই নিয়েছি। ওর এটাই চয়েস হলো এটাই, কিন্তু ও পুরোটা খায়নি জানো তো, ও দুবার তিনবার নিয়েছিল, তারপরে ওটা আবার আমি খেয়েছিলাম, ও খেতেই পারেনি। তো এই দেখো সামনে হচ্ছে আমাদের একটা বিরিয়ানির দোকান, সেটা
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এলাম আবার তোমাদের সামনে। তো ডাক্তার থেকে দেখো অনেকক্ষণ ধরে চলে এসেছি, কিন্তু কিন্তু কোনো ভিডিও আমি বানাইনি। তো এখন তো তোমার সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে মোটামুটি সাড়ে সাতটা বেজে গেছে। আর আমি রাত্রে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। তো ডাক্তার কি বললো না বললো দেখলাম, তোমাদেরকে সবটা জানানো আমার দরকার উচিত। তো আমি যেটা ভয় করছিলাম যে ওগুলো কি হচ্ছে, মানে আমার অন্যরকম ভেবেছিলাম আমি। তো ডাক্তারবাবু বললো না কোনো ব্যাপার নয়, এগুলো অনেক সময় বেরোয়, র্যাশ টাইপের বেরোয়, তো ভয়ের কোনো চিন্তা নেই। আমি ওষুধ দিয়েছি, ডাক্তার দুটো মলম দিয়েছে, গলার জন্য একটা আর গায়ের খোসা খোসা ওইগুলোর জন্য একটা। তো এটা অন্য কোনো নয়। আর তার জন্য তো ভয়ে দেখো আজকে ওকে মানে আমরা সবজি ভাত করেছিলাম, যে মাছ মাংস ডিম, মামুনি বললো না খাওয়ানোটা ভালো, আগে একবার ডাক্তারকে জেনে নিই দাঁড়াও। তো ডাক্তারকে না জানিয়ে মামুনি খাওয়াতে বারণ করছিল সবজি টবজি এইসব দিয়ে, তার জন্য ভয়ে সরি সবজিগুলো খাওয়াতে বললো, ডিম খাওয়াতে বারণ করছিল। দিয়ে ডিমটা দিইনি আজকে, মাছ ছিল মাছও রান্না করিনি, মাংস ডিম কিছুই করিনি, শুধু সবজি ভাত খাইয়েছিলাম। তো ডাক্তারবাবু বললো না না ওসব কোনো ব্যাপার নেই, সব কিছু খেতে পারবে, অসুবিধা নাই। আমি ওষুধ দিয়ে দিয়েছি, মলম দিয়ে দিয়েছি, এটা ঠিকঠাক খাওয়ানো হোক লাগানো হোক একদম ভালো হয়ে যাবে। তো টেনশনটা দূর হয়ে গেল যে যাজ্ঞা বাবা, মানে যেটা ভয় ছিল সেটা নয় কিছুই। তো বাড়ি এসে আর কোনো ব্লগ বানাইনি। বাড়ি এসে দেখো ওর প্রচন্ড ঘুম পেয়েছিল আমার মেয়ে, তো মেয়েকে ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে আমি দশ পনেরো মিনিট মতো লাইভে এসেছিলাম, দিয়ে আবার মেয়ে ঘুম থেকে উঠে কান্না করতে লেগেছিলো, দিয়ে লাইভটা কেটেই আমি দিয়েছিলাম। তো এখন এই দেখো রাত্রে রান্না করছি, এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চলো তো দেখো ভাত হচ্ছে এখানে, আর তোমার দেখো এখানে আলু, এখানে আলু করছি, ভাবছি ডিম আলুর তরকারি করব, তো ডিম আলু তার ঝোল করব আর ভাত করবো। আর তোমার দাদা ভাইয়ের জন্য ভাতে চাল নিয়ে নিলাম, তো ডিম আলুর ঝোল ভাত আর দুপুরের কিছু তরকারি আছে, তো সেগুলো দিয়ে আজকে হয়ে যাবে। আজকে আর কিছু করবো না, তখন যা হবে কালকে মাছ মাংস ডিম যা করবো তখন কালকেই দেখা যাবে। তো রাত্রে এইটুকুই হবে। আর মেয়ে এখন আমার মামনির কাছে পড়াশোনা করছে, তো আজকের ব্লগটা আমি বেশি দূর এগোচ্ছি না, হ্যাঁ আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা টিপে টং করে বাজিয়ে দিও, তাহলে কিন্তু নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।